প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যতই দিন যাচ্ছে ততই রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে বিএনপি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করে পরবর্তীতে সরকার গঠনের স্বপ্ন দেখেছিল, চেষ্টা করেছিল, সে রাজনৈতিক দলগুলো পুনরায় ঐক্যবদ্ধ হচ্ছে বিএনপিকে মোকাবেলা করার জন্য। সম্প্রতি আমরা এই ঘটনাটি দেখেছি, এই চিত্রটি দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে। আবার অন্যদিকে বিএনপিও বসে নেই, বিএনপিও তার নতুন মিত্র খোঁজার জন্য চেষ্টা করছে। একসময়ে যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বিএনপি এড়িয়ে চলেছে, সে সমস্ত রাজনৈতিক দলগুলোকে পাশে টানার জন্য চেষ্টা করছে, বিশেষ করে বামঘরানার রাজনৈতিক দলগুলোকে। সেই সাথে বাংলাদেশে যে সমস্ত ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো সুন্নি এবং সুফি ঘরানার বলে পরিচিত, সে সমস্ত রাজনৈতিক দলগুলোকেও এবার বিএনপি কাছে টানার জন্য চেষ্টা করছে, জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য চেষ্টা করছে। বিশেষ করে Bangladesh Islami front, Islamic front Bangladesh, Zaker party এবং বাংলাদেশ Supreme party সহ অপরাপর রাজনৈতিক দলগুলো। এখন কথা হচ্ছে, বিএনপি তার এই নতুন প্রচেষ্টায় কতটুকু সফলতার মুখ দেখবে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে হযবরল অবস্থা বিরাজ করছে। তারপরও রাজনৈতিক দলগুলো নতুন করে হিসাব নিকাশ শুরু করেছে, বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে। বাংলাদেশের ইসলামপন্থী এবং ছোট ছোট রাজনৈতিক দলগুলো এমন একটি রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হতে চায়, যে রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হলে এই রাজনৈতিক দলগুলো মিলে আগামীতে ভোটে একটি ভালো ফল লাভ করতে পারবে, পরবর্তীতে সরকার গঠন করতে পারবে। এক্ষেত্রে ইসলামপন্থী এবং ছোট ছোট রাজনৈতিক দলগুলোর একমাত্র ভরসা বিএনপি, কারণ বিএনপি হচ্ছে বর্তমানে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল। এই হিসাব নিকাশের পরিপ্রেক্ষিতে একথা বলা যায় যে বিএনপি তার নতুন প্রচেষ্টায় সফলতার মুখ দেখবে। আবার অন্যদিকে দীর্ঘদিন ধরে যে সমস্ত রাজনৈতিক দলগুলো বিএনপির জোট মিত্র হিসেবে রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল, তারা নতুন করে যেহেতু একটি বৃহত্তর রাজনৈতিক ঐক্য গঠনের জন্য চেষ্টা করছে, তাদের এই ঐক্য প্রচেষ্টাও কতটুকু সফলতার মুখ দেখবে এ নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। কারণ এই সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কোনো ক্যারিশম্যাটিক নেতৃত্ব নেই যে নেতৃত্বের পিছনে এই সমস্ত ছোট বড় রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারবে, নতুন করে বাংলাদেশের রাজনীতিতে একটি শক্তি হিসেবে আবির্ভূত হতে পারবে, যা বিএনপিকে মোকাবেলা করার জন্য শক্তি সামর্থ্যে দৃষ্টান্ত স্থাপন করবে। সব মিলিয়ে একথা বলা যায় যে নির্বাচন যেহেতু এখনো দেরি আছে, সেহেতু কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হচ্ছে, কোন রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করছে, একথা এখনো নিশ্চিত করে বলা যায় না।